আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রথম ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আপনারা Instagram অ্যাকাউন্ট খুলে আপনারা niva ফলোয়ার থেকে কয়েন আর্ন করবেন। তো সেই কয়েনগুলো কিভাবে আপনাদের মেইন অ্যাকাউন্টে নিয়ে যাবেন ট্রান্সফার করে, সেটি আজকে আমি দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদের চলে যেতে হবে, আপনারা যে অ্যাকাউন্টে কাজ করছেন সেই অ্যাকাউন্টে চলে যেতে হবে, যেখান থেকে আপনারা কয়েন ট্রান্সফার করে মেইন অ্যাকাউন্টে নিয়ে আসবেন। তো আমি চলে যাব মাল্টি স্পেসে, যেখানে আমি কাজ করছি, একাধিক অ্যাকাউন্টে কাজ করছি। অ্যাকাউন্টে আসার পরে আমি আমাদের যে কাজের যে অ্যাকাউন্ট সেটাই চলে যাব। এখানে অ্যাকাউন্টে আসার পরে আপনারা নিচের দিকে দেখতে পাবেন হোম বলে একটি অপশন আছে, এই হোম অপশনে আমরা চলে যাব। এখানে আসার পরে আপনারা দেখতে পাবেন এখানে ট্রান্সফার কয়েন বলে একটি অপশন আছে, এই ট্রান্সফার কয়েনে আমরা চলে যাব। আসার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে একটি খালি ঘর আছে। এখানে আপনাদের যে অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে যাবেন কয়েনগুলো, সেই অ্যাকাউন্টের ইউজার নেম এখানে বসাতে হবে। বসে এখানে যে সার্চ অপশন আছে এই সার্চ অপশনে সার্চ করতে হবে। তো আমি তার জন্য আমাদের মেইন অ্যাকাউন্ট যেটা সেইখানে চলে যাব। মেইন অ্যাকাউন্টে চলে যাব আমরা। মেইন অ্যাকাউন্ট আসার পরে আমাদের যে প্রোফাইল আছে ওপরে বাম সাইডে, এই প্রোফাইলে চলে যাব আমরা। প্রোফাইলে আসার পরে আপনারা দেখতে পাবেন নিচে বাম সাইডে আপনাদের যে প্রোফাইল মেইন অ্যাকাউন্টের যে ইউজার নেম, এই ইউজার নেমটি এখানে শো করবে। এর পাশে কপি বলে একটা অপশন আছে, এখান থেকে আমরা কপি করে নিব। কপি করে নিয়ে যে এখান থেকে আমরা ট্রান্সফার করে আমাদের মেইন অ্যাকাউন্টে নিয়ে আসবো কয়েন, সেই অ্যাকাউন্টে চলে যাব। এখানে আসার পরে আমরা উপরের ঘরে আমাদের ওই ইউজার নেমটি বসিয়ে দিব। দিয়ে এখানে যে সার্চ অপশন আছে এই সার্চ অপশনে সার্চ করব। সার্চ করার পরে আমাদের মেইন অ্যাকাউন্টে যে প্রোফাইল দেওয়া আছে সেই প্রোফাইলটা অবশ্যই দেখে সেটি পাবলিকে ক্লিক করব। আমাদের অবশ্যই দেখতে হবে আমাদের মেইন অ্যাকাউন্টের যে লোগোটা এটা কেমন বা কোনটা দেওয়া আছে, দেখে তারপরে পাবলিকে চাপ দেব। নাহলে অন্যদের যে অ্যাকাউন্ট আছে এটার উপরে ক্লিক করে যদি পাবলিকে চাপ দেয় তাহলে কিন্তু তাদের অ্যাকাউন্টে আমাদের কয়েনগুলো চলে যাবে। তো আমরা এই দিকটাকে একটু বেশি করে খেয়াল রাখবো। তো আমার অ্যাকাউন্ট প্রথমটা, আমি প্রথমটা পাবলিক করে দেব। পাবলিক করে দেওয়ার পরে ওপরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আপনারা যে কয়বার কয়েন ট্রান্সফার করবেন সেই কয়বার কিন্তু এখানে ইউজার নেমটি দিতে হবে। তো আপনারা ইউজার নেমটি কপি করে পিন করে রাখবেন।
এবার আমরা কত কয়েন এখান থেকে ট্রান্সফার করে নিয়ে যেতে চাচ্ছি সেটি এখানে লিখে দেব। তো আমরা এখানে পুরোপুরিটাই নেব 1038 দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সফার কয়েন, এই ট্রান্সফার কয়েনে চাপ দিবেন। দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট থেকে কয়েন কেটে নেওয়া হয়েছে। এখন আমরা চলে যাব আমাদের যে মেইন অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কয়েনটা কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা এইভাবেই কয়েন ট্রান্সফার করে আমাদের মেইন অ্যাকাউন্টে নিয়ে আসব। নিয়ে আসার পরে আমরা এই মেইন অ্যাকাউন্ট থেকেই সেল দিব আমাদের কয়েনগুলো। তো আশা করি বুঝতে পারছেন। সবাই কাজ করেন বেশি বেশি করে, আর বেশি বেশি করে অ্যাকাউন্ট খুলুন, খুলে কাজ করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর একটা কথা মাথায় রাখবেন, আপনারা যে niva ফলোয়ারের যে কয়টা অ্যাকাউন্ট দিয়ে কাজ করতেছেন সবগুলো অ্যাকাউন্ট কিন্তু এই যে Instagram, Instagram এ লগ ইন থাকা লাগবে। লগ ইন না থাকলে কিন্তু কয়েনগুলো ট্রান্সফার হবে না। তো তার জন্য আপনারা যে কয়টা ইনস্টাগ্রাম খুলবেন সে কয়টা ইনস্টাগ্রাম এখানে রাখবেন এবং যে কয়টা অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন niva ফলোয়ারে সেই niva ফলোয়ার অ্যাপগুলো এখানে রাখবেন। আপনারা প্রথমে একটা খুললেন, এখানে প্রথমে যে একটা ইনস্টাগ্রাম আছে একটা Instagram এ অ্যাকাউন্ট খুললেন। এবার niva ফলোয়ার যে অন আছে ওইটাতে আপনারা প্রথমে Instagram এর অ্যাকাউন্টটাও এখানে লগ ইন করবেন, করে কাজ করবেন। এইভাবে আপনারা যতগুলো ইচ্ছা ততগুলো অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারেন। আপনারা প্রত্যেক দিন যদি 50টা অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারেন বা 100টা, আপনাদের যতগুলো ইচ্ছা ততগুলো অ্যাকাউন্ট এখানে খুলে কাজ করতে পারবেন।